জায়গা দেন আমার।
ঢাকার কেরানীগঞ্জের নূর মার্কেটে আগুন লেগেছে।
জি সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করছে।
আপনারা দেখছেন গুদারাঘাটের নূর সুপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড।
তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের খবর জানতে পারেনি ফায়ার সার্ভিস। রবিবার পাঁচই সেপ্টেম্বর রাত এগারোটার দিকে আগুনের সূত্রপাত ঘটে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস সদর দপ্তর।
স্বেচ্ছাসেবীরা এই মুহূর্তে আগুন নেভানোর কাজে ব্যস্ত রয়েছে। এখনো
Fire service and civil defence media cell কর্মকর্তা মোহাম্মদ রায়হান আগুন লাগার বিষয়টি নিশ্চিত করেছেন।
ফায়ার সার্ভিসের সদস্যরা ইতিমধ্যে তেলঘাটের কাছাকাছি এসে পৌঁছেছে বলে এখানকার এক কর্মচারী নিশ্চিত করেছেন। হ্যাঁ, ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিসের পাইপ, হ্যাঁ ফায়ার সার্ভিসের পাইপ উদ্ধারকারীদের কাছে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আগুন বেশি ছড়াতে পারেনি। এখন আপনার কিছু কিছু দোকানে, হ্যাঁ দোকানের জি আপনারা দেখতে পাচ্ছেন নূর সুপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড।
বৃষ্টিটা পড়লো ভালো হয়েছে।
তা মাল সামানা শাটার খুলে বের করুন। চাবি না পাওয়ার কারণে, দোকানের চাবি না থাকার কারণে উনি উপরের ছাদ ভেঙে, হ্যাঁ উনি উপরের ছাদ টিন ভেঙে তারপরে ঘরে প্রবেশের চেষ্টা করছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, উনি চালের উপরে
তিনি জানান, ঢাকার অদূরে কেরানীগঞ্জের নূর মার্কেটে আগুন লাগার ঘটনায় সংবাদ পাওয়া মাত্রই নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে।
টিনের চাল সব কিছু দিয়ে বাইরে ভেঙে তারপরে দোকানে প্রবেশের চেষ্টা করছে, কারণ ওনার দোকানের পাশেই আগুনটা লেগেছে।
আমরা জানতে পারি রাত এগারোটার কিছু সময় আগে আগুনের সূত্রপাত হয় সেখানে।
যে কোনো সময় এই আগুন আবার ওনার দোকানের কাছাকাছি এসে লাগতে পারে, সেজন্য উনি চেষ্টা করছে ওনার মাল সামানাগুলি বের করে নেওয়ার জন্য।
স্থানীয়রা জানান, নূর মার্কেট একটি টিন শেড মার্কেট।
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভাইয়েরাও পাকা মার্কেটের উপর আমি দাঁড়িয়ে আছি, তিনতলা একটি পাকা মার্কেটের উপর দাঁড়িয়ে আছি।
ওই এলাকায় অনেক বড় জায়গা নিয়ে জিন্স কাপড়ের মার্কেটের কার্যক্রম চলছিল। এই মার্কেটের প্রবেশপথ সরু থাকায় এতে আগুন নিয়ন্ত্রণে কঠিন হবে।
আগুনের ভয়াবহতা
তবে বৃষ্টির কারণে আগুন নিয়ন্ত্রণ তবে বৃষ্টির কারণে আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসছে বলে জানিয়েছে।
স্বেচ্ছাসেবী অনেকেই
তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
স্বেচ্ছাসেবী অনেকেই আগুন নেভানোর কাজে ব্যস্ত রয়েছে। জি, ফায়ার সার্ভিসের সদস্যরা এসে পৌঁছেছে। ফায়ার সার্ভিস, আমরা দেখতে পাচ্ছি যে নিচে অনেক স্বেচ্ছাসেবীরা ফায়ার সার্ভিসের সাথে সহযোগিতা করছে। জি।
এক দোকান।
পানি মারেন, উপর দিয়া, উপর দিয়া, উপর দিয়া পানি মারেন।